আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন ঘাট থেকে ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো এখানে বাচ্চাদের, ঠিক আছে, বাচ্চা বলতে কত থেকে কত সাইজ?
বেবি, এখানে সব রকম বাচ্চা আছে, আমরা ডিজাইনের সাথে বলে দিব।
আচ্ছা বলে দিচ্ছি সাইজ অনুযায়ী, ঠিক আছে, আমরা বলে দিচ্ছি।
জি
সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে স্যুট, তাই না?
জি
ওয়াও, ড্রেসটা খুবই ভিয়ার্স, ছোট সাইজ, এত প্রিটি দেখতে লাগছে স্যুটটা। মাই গড ভিয়ার্স, সাইজটার জন্য এটা অনেক বেশি প্রিটি লাগছে। সো এটার সাথে অন্য হবে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো মা মেয়ে আছে ম্যাচিং, বড় দেশটা আলাদা প্রাইস।
বড়দেরটা চাইলেও নিতে পারবেন, বত্রিশশো পঞ্চাশ।
জি জি বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটার কালার হবে দুইটা, সাইডে রাখো। এটা হচ্ছে পেঁয়াজ colour, sorry mauve pink colour, বত্রিশশো পঞ্চাশ।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
সাইজ হচ্ছে বাইশ থেকে বত্রিশ, সাড়ে চার থেকে আপনার দশ বারো পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে সাড়ে চার থেকে দশ বারো বছর।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে দুইটা, তাই না?
আফগানি।
আচ্ছা, এটা হচ্ছে আফগানি ড্রেস। এটা সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে জামাটা দেখাচ্ছি, জামাটা অনেক বেশি সুন্দর। এই যে এটা কটের কাজ করা, পুরো ড্রেসের সাথে রিয়েল স্টোনের কাজ, সাথে ওড়না হবে। কালার দুইটা,
জি
এটা একটা কালার। প্রাইস কত পড়ছে এটা?
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। সাইজটা কত হবে?
এটা হবে বাইশ থেকে বত্রিশ।
বাইশ থেকে বত্রিশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা ম্যাজেন্ডার মধ্যে আছে। এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো দিয়ে এবং নিচে খুব সুন্দর করে কাজ করা। এটা মূলত আনারকলি প্লাজো। এটার সাথে এই যে জামাটা, কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছাব্বিশ থেকে আটত্রিশ।
ছাব্বিশ থেকে আটত্রিশ, সাথে ওড়না কাজ করা হবে। দামটা পড়বে এটা
এটার প্রাইসটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা ব্ল্যাক কালার, সেম পঁয়ত্রিশশো টাকা।
জি
আর একটা হবে জাম কালার, দামটা থাকছে অনলি পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সবগুলো সাইজের সেম প্রাইস।
সেম প্রাইস, তাই না? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার কালার আছে। এটা হচ্ছে আপনার নিচে সারারা, না সরি, নিচে হচ্ছে আপনার স্কার্ট প্লাজো যেটা, ওইটা। এটা হচ্ছে পেস্ট কালারটা। ওয়াও, কালার কন্ট্রাস্ট করা, এত জোস লাগছে ভিউয়ার্স এটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ। কত থেকে কত বাচ্চাদের
এটা হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত।
বডি আর কি?
জি এটাও বড় ছোট পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আঠাশ থেকে আটত্রিশ বডি। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো। এগুলো কিন্তু মা মেয়ে দুই বোন ম্যাচিং, যে যেভাবে চান নিতে পারবেন, কারণ ছোট বড় সব ধরনের সাইজই আছে। ভাইদের সবটা ভিজিট করলে এখান থেকে নিয়ে নিতে পারছেন। আর হোলসেল যেহেতু তারা করে, এখানে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, পাইকারি তো নিতে পারবেন।
জি
আর একটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা হচ্ছে নিচে পাটটা সি গ্রিন কালার, এই যে দেখুন। আর এটা হচ্ছে উপরের পাটটা, দামটা একই।
জি সেম প্রাইস।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার দুইটা হবে। সো এটা হচ্ছে আপনার, এটাও আনারকলি করা আছে, কলি করা প্লাজো, নিচে কাজ করা থাকছে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে উপরে পাটটা কাজ করা, সাথে ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি এটার সাইজটা হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত।
সাইজটা কত এটা? আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা কিন্তু বডি সাইজ, হ্যাঁ।
এটা এটা গ্রুপিং সাইজ হিসাবে।
গ্রুপিং সাইজ আর কি, তাদের সাথে জিজ্ঞেস করলে বয়সটা বলে দেওয়া হবে,
জি, আপনার বয়স অনুযায়ী নিতে পারবে। আঠাইশ সাইজটা হচ্ছে মনে করেন যে সাত আট বছর বাচ্চা থেকে ষোলো বছর বাচ্চা পর্যন্ত।
নিতে পারবেন সাত আট বছর বাচ্চাদের। আর এই যে হিট ড্রেস, এটা কিন্তু বাচ্চাদেরও আছে। বাচ্চা বলতে এটা কত থেকে কত বাচ্চাদের, বছরটা বলি।
এটা আমাদের একবারে স্মল সাইজ, দেড় বছর থেকে শুরু করে আছে একদম বি চুয়াল্লিশ ফর্টি ফোর।
আচ্ছা, দেড় বছর থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত আছে। আর এখন যে সাইজটা দেখাচ্ছি এটার প্রাইস কত?
এটা এটার প্রাইস হবে সাড়ে চার হাজার টাকা। এটা হচ্ছে কি আপনার সাত আট বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত একটা গ্রুপিং সাইজ, আঠাইশ থেকে আটত্রিশ।
চার হাজার পাঁচশো। আচ্ছা, আট থেকে শুরু করে সাত আট বছর থেকে শুরু করে ষোলো সতেরো, এইটা প্রাইস পড়ছে এটার চার হাজার পাঁচশো, এই সাইজটা আর কি।
জি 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 চার হাজার পাঁচশো। জি জি
সাত আট বছর থেকে শুরু করে আপনারা যত বড় বাচ্চাদেরই নেন না কেন, মানে ষোলো পর্যন্ত আপনার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
জি মানে সাইজ গ্রুপিং আটত্রিশ পর্যন্ত যাবে, আটত্রিশ আপ হয়ে গেলে আবার ওটার প্রাইস কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হবে, হ্যাঁ, সাইজ অনুযায়ী প্রাইস।
জি জি অবশ্যই, হ্যাঁ, একদম স্মল সাইজ যেটা সেটা প্রাইস কম।
আবার ছোট সাইজ নিলে তো প্রাইসটা একটু কম হবে, ছোটটা নিলে প্রাইস কম হবে, স্মল সাইজগুলো নিলে। এটা ম্যাজেন্ডা কালার, দামটা একই আছে।
জি,
এটা পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা খুবই সুন্দর। ওকে, আরেকটা
যেমন এটা হচ্ছে থার্টি সিক্স, এটা ম্যাক্সিমাম চোদ্দ পনেরো বছর অনায়াসে পড়তে পারবে, সাড়ে চার হাজার টাকা।
পড়তে পারবে সাড়ে চার হাজার টাকা।
জি,
আবার ছোট সাইজও কিন্তু দেখিয়েছি, মিক্স করে সাইজ দেখিয়েছি যেন আপনাদের সুবিধা হয়। এটা আছে, এটা কি রেড মেরুনটা, তাই না?
রেড জি
রেড মেরুন আর কি, একদম টুকটুক একটা রেড। মানে ভিউয়ার্স, এই ড্রেসটার ব্যাপারটা হয় কি, এত গর্জিয়াস কাজ ফ্রন্ট সাইডে, স্লিভস অথবা ব্যাক সাইড না দেখলে অ্যাকচুয়াল কালার বলা মুশকিল। প্রাইসটা পড়ছে সেম চার হাজার পাঁচশো।
জি
লাস্ট অন একটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার হবে পাঁচটা। সো এটা হচ্ছে কলি করা প্লাজো, ভিতর ইনার হবে, জামার নিচে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট কাট কোটি স্টাইল, আর সাথে ওড়না হবে, ওড়না কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা
এটাও আঠাইশ থেকে আটত্রিশ, ব্যাক প্যানেল হাফ কাজ করা হবে।
কাজ করা? দামটা পড়ছে এটা
এটার দামটা পড়বে সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটার
এটা দুইটা কালার হবে,
দুইটা কালার। প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে পেস্ট কালারটা, সেম প্রাইস তিন হাজার সাতশো পঞ্চাশে।
জি
নেক্সটটা দেখাচ্ছি।
জি
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, এটার সাথে আপনারা পাকিস্তানি স্যুটের যে প্লাজো হয় এটা পেয়ে যাচ্ছেন কলি করা। আর এটার সাথে জামাটা হবে যে, এটা ফ্রন্ট কাট স্টাইল। এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস সাতত্রিশশো পঞ্চাশ, ডিজাইনটা চেঞ্জ।
তিন হাজার সাতশো পঞ্চাশ। ডিজাইনটা চেঞ্জ হবে।
জি, এটাও আঠাইশ থেকে আটত্রিশ।
সাইজ কত এটার? আঠাশ থেকে আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল। ওকে, নেক্সট এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা তো একই
জি, সাতত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে সি গ্রিন কালার, এই যে
এগুলো আপনাদের একদম new collection.
sea blue colour, Sorry, এটার সাথেও সালোয়ার থাকবে, ওনা থাকবে, নেভি ব্লু টাইপেরই, এটার সাথেও সালোয়ার ওনা পেয়ে যাবেন। দামটা পড়ছে হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, একদমই reasonable price.
সাতশো পঞ্চাশ।
So designer collection হিসেবে রিজনেবল, ঠিক আছে। সো যারা নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে ফ্যাশন কা ঘর, তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মল্লিকের হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।